স্বাধীনতা ফিরে পেয়েছে, কিন্তু মনে রাখতে হবে দীর্ঘ প্রায় 16 বছর পর্যন্ত একটি জঞ্জাল, একটি চরম মাত্রার পৈশাচিক সরকার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল বিধায় এদেশের মানবতা লঙ্ঘন করেছে, এদেশের মানুষের জীবন নাশ করেছে, খুন করেছে, গুম করেছে, শিক্ষা, স্বাস্থ্য, মানুষের বেঁচে থাকার অধিকার সবকিছু ধ্বংস করেছে। তো স্বাভাবিকভাবেই আপনি স্বাধীন হওয়ার পরেই এই দেশকে সুশৃঙ্খল পরিবেশে নিয়ে আসতে যথেষ্ট পরিমাণ সময়ের এবং ধৈর্যের প্রয়োজন আছে, যেটা বাংলাদেশের আমাদের অনেকেরই সেই ধৈর্যের প্রয়োজনীয়তাও যেমন আমরা অনুভব করি না, পাশাপাশি সেই সময়টা দিতেও আমরা চাই না। এর মাঝে আবার আমরা অনৈক্য করতেও বেশ উৎসাহ উদ্দীপনা নিয়ে এগিয়ে চলছি। মানে আমাদের মধ্যে ঐক্য না হোক, এটা এখন অনলাইনের অনেক ইউটিউবাররা চায়, ফেসবুকের অনেক কন্টেন্ট ক্রিয়েটররা চায়, এবং তারা চায় না তাদের মাধ্যমে কেউ না কেউ চাওয়ানো হয়। তার মানে আপনার এত বড় বিজয়টাকে ধ্বংস করার জন্য একটা থিম যথেষ্ট, সেটা হচ্ছে অনৈক্য। আপনি যদি অনৈক্য থাকতে পারেন তাহলে আপনার এই বিজয়কে ধ্বংস করতে কোনো ইনভেস্ট করা লাগবে না, এডিশনাল কোনো টাকা পয়সা ইনভেস্ট বিদেশিদের করা লাগবে না। শুধু আপনাদেরকে একটু অনৈক্য রাখতে পারলেই অটোমেটিক কেউ না কেউ আপনার মাথায় এসে চেপে বসবে। আমাদের সমস্যা হচ্ছে আমরা কেউ কাউকে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে একজন আরেকজনের প্রতি সহমর্মিতা দেখিয়ে, একটু ছাড় দেওয়ার মানসিকতা দেখিয়ে কথা বলা যেমন আমরা করি না, রাজনৈতিক ময়দানে আমরা বক্তব্যে সেগুলো বলি না, নিজেদের ভিতরে দূরত্ব কমানোর জন্য চেষ্টা করি না, বরং কি করি, কারো ষড়যন্ত্রে কেউ আমাকে একটা বিষয় উচকে দিয়েছে সেটাকে আমি জাতির কাছে আমার যেভাবে ইচ্ছা সেভাবে উপস্থাপন করার চেষ্টা করি, এবং করতে গিয়ে বাংলাদেশের মানুষের অনৈতিকভাবে আজকের এই যে অধপতন শুরু হয়েছে এবং বাংলাদেশের মানুষের বিজয়টাকে যে টিকিয়ে রাখা একটা চ্যালেঞ্জের জায়গায় চলে যাচ্ছে, সেটা আমরা অনুভবও করি না। আমি কেন এই কথা বলছি? আমি বলছি এজন্য যে বাংলাদেশের প্রেক্ষাপটে স্বাধীনতা অর্জন করেছি আমরা, কিন্তু স্বাধীনতা রক্ষা করা আমাদের কঠিন। নিশ্চয়ই এই স্বাধীনতার বিজয়ের আগে আমার অনেকেই লাইভ শুনেছেন, ইউটিউবে যারা দেখেছেন সরাসরি, আমি অনেক আবেগজনিত কণ্ঠে আপনাদেরকে বলেছিলাম যে এই বিজয়টা শুধু একজনের না, এই বিজয়টা সমগ্র জাতি, গোষ্ঠী, মানুষ, সুধী, শিক্ষক, কৃষক, শ্রমিক সবাইকে মিলে করতে হবে। এমন একটা বিশাল হৃদয় আমাদের বানাতে হবে যে হৃদয় দিয়ে আমরা সবাইকে আপন করে নিতে পারবো। রাজনীতিতে আপন করলেই তারা সফল হয়। রাজনীতিতে শত্রুকে শত্রু ভাবলেও আপনাকে আপনার কৌশলের রক্ত হিসেবে মানুষকে আপন করার মানসিকতা রাখতে হবে। আমি বেশ কিছুদিন পর্যন্ত বেশ কিছু কার্যক্রমে কিছুটা হতাশ। সেটা হচ্ছে এই যে আজকের এই বাংলাদেশের যেই মুহূর্তে আমাদের ঐক্য দরকার, সেই ঐক্যটা আমাদের কেন জানি নাই।
বাংলাদেশের আমি বারবার বলছি, চারটা রাজনৈতিক দল মিনিমাম, সবার সাথে ঐক্য হতে পারলে খুব ভালো, কিন্তু মিনিমাম চারটা ঐতিহাসিক রাজনৈতিক দলকে ভিন্ন ভিন্নভাবে আপনি নির্বাচন করলেও আপনার ভিতরে ঐক্যবদ্ধ একটা এগ্রিমেন্ট থাকতে হবে। মানে আমি নির্বাচন ভিন্ন করব, হতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 300 আসনে নির্বাচন করলেন, হতে পারে জামাত ইসলামী 300 আসনে নির্বাচন করলেন, হতে পারে চরমোনাইর পীরও 300 আসনে নির্বাচন করলেন, হতে পারে মামুনুল সাহেব হেফাজত কেন্দ্রিক বা কওমি ভিত্তিক তারাও 300 আসনে নির্বাচন করলেন। আমি নির্বাচন নিয়ে প্রশ্ন তুলছি না, কিন্তু এই নির্বাচন আপনি ভিন্ন করেন, ভিন্নভাবে করেন, একত্রে করেন, সেটা আমার দাবি না। আমার দাবি হচ্ছে মিনিমাম এই দেশকে রক্ষা করতে হলে, শেখ হাসিনাকে ঠেকাতে হলে, তিনি যে এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন এটাকে দীর্ঘমেয়াদে বাংলাদেশে যদি এটাকে এস্টাবলিশ করতে হয়, তাহলে আপনাদের মধ্যে একটা বোঝাপড়া থাকতে হবে। সেই বোঝাপড়াটা কি? আপনারা একজন আর একজনের শত্রু নয়, বরং আপনাদের সকলের ঢিলের টার্গেটের জায়গাটা হচ্ছে শেখ হাসিনা। যখন মামুনুল সাহেব বক্তব্য দিবে, বিষয় থাকবে শেখ হাসিনা। যখন চরমোনাইর পীর সাহেব বক্তব্য দিবে, বিষয় থাকবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। যখন জামাত ইসলাম বক্তব্য দিবে, বিষয় থাকবে শেখ হাসিনা আওয়ামী লীগ। যখন বিএনপি বক্তব্য দিবে, তখনও বক্তব্যের বিষয় থাকবে শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং এই গণহত্যা সরকারের যারা যারা মানুষের উপরে করেছে তারা। কেন আজকের আমাদেরকে আমাদের বিষয় নিয়ে কথা বলতে হয়, যারা 16 বছর একই সাথে জুলুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, অপদস্থ হয়েছেন, আপনারা সমগ্র জায়গায় নিগৃহীত হয়েছেন। আমি মাঝে মাঝে কষ্ট পাই, আমি জানি না কেউ কেউ ভিউ কামানোর জন্য এগুলো করে কিনা আমার জানা নাই, কিন্তু আমার বোধগম্য হয় না যে বাংলাদেশের যেই সরকারকে আমরা এস্টাবলিশ করেছি, এই সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এই ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনীর সরকার, কিংবা তারা যে সাপোর্ট করছেন আমাদেরকে, এই যে সহযোগিতা করছেন এই সরকারের, এই মানুষগুলোকে কিন্তু আপনারা, আমরা, আমাদের সকলের আন্দোলনের ফসল হিসেবে নিয়ে এসেছি। সন্দেহের কোনো অবকাশ নেই যে এই মানুষগুলো যদি আমাদের পাশে না থাকতেন, আজকে বিশ্বে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আজকের এই বাংলাদেশকে উজ্জীবিত করেছেন, নাম করেছেন, এক নামের কারণে সমগ্র বিশ্বের বাঘা বাঘা লিডাররা তার কাছে এসে যেভাবে সেলফি তুলছেন, কথা বলছেন, তাকে সহযোগিতার আশ্বাস দিচ্ছেন, এইটা ইউনূস সাহেব ছাড়া আমরা কাউকে দিয়ে পারতাম না। জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব আমাদেরকে যেভাবে সহযোগিতা করে এই কৌশল করে আজকের কি বলে সেই বিজয়ের দিন 5ই আগস্ট আমাদের স্বাধীনতা অর্জন করে দিয়েছেন, সেনাবাহিনী আমাদের পাশে না থাকলে আমরা পারতাম না।
আজ আপনার বিষয়বস্তু কখনোই সেনাবাহিনীকে টার্গেট করে, ইউনূস সাহেবকে টার্গেট করে হওয়ার কোনো যুক্তি নাই। এরা মেহমান, এরা থাকবে যতদিন বাংলাদেশকে গুছানোর জন্য পরিবেশটা ঠিক করতে কিছুদিন প্রয়োজন, তারা ততদিনই থাকবে। এরা এরপরে থাকবে না, আর থাকার কোনো যুক্তিও নাই। তারা থাকার জন্য আসে নাই। যদি থাকার জন্যই আসতো তাহলে যেদিন 5 তারিখ ওদিনই তারা থাকতে পারতেন, ওদিনই তারা অন্য কিছু করতে পারতেন। কিন্তু আমাদের সমাজে কেন জানি যে কোনো বিষয়কে নিয়ে অতিরিক্ত সমালোচনা, অতিরিক্ত আলোচনা করতে গিয়ে আমরা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারার জন্য বসে আছি। আমি বললাম না, বিনা ইনভেস্টে একমাত্র এই দেশে যদি কোনো পরাশক্তিকে বিজয়ী অর্জন করতে হয়, কোনো ফ্যাসিবাদকে বিজয়ী অর্জন করতে হয়, কোনো দুষ্ট চক্রে আবার মাথাচাড়া দিয়ে উঠতে হয়, তাহলে একটাই কাজ, অনৈক্য। আপনাকে আগে দর্শন বুঝতে হবে। এত সবকিছু আপনি বুঝলে তো চলবে না, আমাকে আপনাকে বাস্তবতার নিরিখে চলতে হবে। ফর এক্সাম্পল, আমরা এই মুহূর্তে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি, কিন্তু ভারতের জনগণের বিরুদ্ধে আমরা লড়াই করি নাই। তাদের সাথে আমাদের সামাজিক সম্পর্ক ততটুকুই থাকবে যতটুকু পাকিস্তানের সাথে থাকবে, আমেরিকার সাথে থাকবে, ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা, সবার সাথে আমাদের আপত্তি নেই। উনি আমাকে পেঁয়াজ দিবে, আমি তাকে রসুন দিব। উনি আমাকে খাবার দিবে, আমি তাকে প্রতিবাদে অন্য আরেকটা প্রতি উত্তরে দিব। এ সম্পর্ক আমার প্রত্যেকটি রাষ্ট্রের সাথে আমার থাকবে। কিন্তু আমরা এতদিন যে জুলুম অত্যাচারের শিকার ছিলাম, অনৈতিকভাবে আমাদের উপরে রাজনৈতিক ইভেন্ট কি আধিপত্য বিস্তার করতে চেয়েছে, আমরা তার থেকে মুক্তি চেয়েছি। একই উপায় আজকের এই বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা আমার পাশে দাঁড়িয়েছে, আমরা তাদেরকে মেনে নিয়েছি। কোন পার্টে? আমার রাজনৈতিক স্থিতিশীলতা তৈরির জন্য। এখন যদি আজকে আপনি বক্তব্য দিতে গিয়ে বলতে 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 আমি অমুকের পেটে যাব না, আমেরিকা আমার ঘৃণাস করবে, আমেরিকা আমাকে শেষ করবে না। আমেরিকা আমাদের পাশে এই মুহূর্তে ছিল বিদায় আমার এই স্বাধীনতাটা সহজে রক্ষা করা কঠিন সহজ হয়েছে। যখন আমেরিকার প্রয়োজনীয়তা অনুভব হবে না, সেরকম একটা কঠিন পরিস্থিতি হলে সেটা আমাদের দেশের জনগণই সিদ্ধান্ত নিয়ে সেটা করবে। কিন্তু বাস্তবতা মেনে নিতে হবে। ভারতের আধিপত্যবাদ থেকে রক্ষা হতে হলে কঠোর শক্তিশালী পরাশক্তি আমার পাশে থাকতে হবে, যেটা কৌশলে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে আজকে অর্জন করতে পেরেছি। বিশ্বের বড় বড় শক্তিগুলো আমাদের পাশে দাঁড়িয়েছে। এই শক্তিগুলোকে স্বীকার করে তাদেরকে রেখে, তাদের পাশে রেখে তারপরে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে। সবকিছু গোলমাল করে ফেললে হবে না, সবাইকে শত্রু বানিয়ে ফেললে হবে না। আপনার হাতে কি আছে, কি আপনার আছে, এমন কি পাওয়ারটা আছে আপনার হাতে বলুন? হাজার হাজার মানুষ মারা যাওয়ার পরেও স্বাধীনতা প্রায় বিপন্ন হতে চলেছিল, সেই বিপন্ন স্বাধীনতাকে রক্ষার জন্য দেশের সমগ্র মানুষ যখন রাজপথে নেমেছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, শিক্ষক, সুধী, ছাত্র, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, ছাত্র সংগঠন, এই বিশেষ করে যারা শহীদ হয়েছে এই সময়ের বীর শ্রেষ্ঠ বীর উত্তম আজকে যাদেরকে ডাকতে পারি, আমার প্রিয় মাতৃভূমির বিভিন্ন শিক্ষাঙ্গনের শিক্ষার্থীবৃন্দ, এই সবাইকে নিয়ে দেশটাকে এগিয়ে নিতে হবে। এখন সকালবেলা নাহিদের দোষ, বিকালবেলা আসিফের দোষ, সকালবেলা ইউনূস সাহেবের দোষ, বিকালবেলা ওয়াকারুজ্জামানের দোষ, এই ধরনের পাতলা রাজনীতি নিয়ে চললে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে পারবেন না। এটা আওয়ামী লীগের প্ল্যান। এটা আওয়ামী লীগ নতুন করে হতাশা লীগ থেকে নতুন করে একটা শব্দ চয়ন করা শুরু করবে। এবং আমি কষ্ট পাই তখন যাদেরকে আপনারা দেখেন, শোনেন, বলে, তাদেরও ভিডিওগুলোতে, স্ট্যাটাসগুলোতে নতুন করে আসা শুরু হয়েছে কি, সেটা হচ্ছে হতাশা লীগের মতো অবস্থা। তাহলে তো এর চাইতে আওয়ামী লীগই ভালো ছিল, তাহলে কি এর চাইতে আওয়ামী লীগই ভালো ছিল? এটা আপনি নিজেকে প্রশ্ন করেন। গত 16 বছর পর্যন্ত কতগুলো মানুষকে তারা হত্যা করেছে, তারপরে আপনি কিভাবে বলেন তাহলে তো এর চেয়ে আওয়ামী লীগও ভালো ছিল? লজ্জা আছে, শরম আছে আপনাদের? আবার সেটা বলে উচকে দেন মানে কি? একটা শব্দ আপনি ছেড়ে দিলেন, ওই শব্দটাই এস্টাবলিশ হতে থাকবে। এই যে পলিসি শুরু করেছেন, এটা একটা বিন্দেশি তাবেদার দালালদের পলিসি, এবং এটা কেউ কেউ এখন শুরু করেছেন। তাহলেই আওয়ামী লীগ কোনোদিন ভালো ছিল না, ইহাই আপনাকে বিশ্বাস করতে হবে। তাহলেই আওয়ামী লীগ ভালো ছিল, এই কথা আপনার বিশ্বাস করার সুযোগ নাই। ওরা কখনোই ভালো ছিল না, মানুষকে মেরেছে, র্যাবের ক্রস ফায়ার দিয়েছে। বলেন বাংলাদেশে এখন প্রতিদিন কয়টা ক্রস ফায়ার হয়? এই সরকার আসার পরে একটা হয়েছে কিনা বলেন? নাই। ক্রস ফায়ার দেখাতে পারবেন না। বরং এই সরকার নিরাপত্তা রক্ষা করতে গিয়ে সেনাবাহিনীর সদস্য পর্যন্ত জীবন দিয়েছে। তারা সর্বোচ্চ সরলতা, সর্বোচ্চ ভদ্রতা দেখিয়ে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে তারা এই দেশকে কোনোভাবে মানুষের উপরে জুলুম না করে কিভাবে কি করা যায়। যদিও এদেশের মানুষ এক্সপেক্ট করছে আরো তারা কঠোর হোক, আরো মানুষকে প্রয়োজনে তারা শাস্তির আওতায় এনে কাজ করুক, সেটা কিন্তু সবাই বলছে। তাহলে আমাদেরকে সতর্ক হতে হবে। আমার কথাগুলোর মধ্যে আপনাকে হয়তো উচকে দিয়ে এই মুহূর্তে কিছু বলানোর মতো নেই বিধায় আপনার এটা ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, কিন্তু এই চটকদারি বক্তব্য দিয়ে তো সমাজের পরিবর্তন হবে না। বাস্তবতার নিরিখে আমাকে আপনাকে এগিয়ে আসতে হবে। আজকে এই আওয়ামী লীগ র্যাবের ক্রস ফায়ার দিয়েছে, এই মুহূর্তে কোনো ক্রস ফায়ার এই দেশে হয় না। পুলিশ রাতে রাতে গিয়ে গিয়ে মানুষকে ধরে নিয়ে হত্যা করত। রাজনৈতিক কোনো টকশো কিংবা সামাজিক সেমিনার আপনার রাস্তাঘাটে হতে পারত না। আপনার প্রত্যেকটি টিভি চ্যানেল থেকে শুরু করে বিটিভি থেকে শুরু করে সব তাদের পরিবারের হয়ে গিয়েছিল। আজকের কি সেগুলো আছে? আজকে আপনি বুক ফুলিয়ে কথা বলছেন, আজকে আপনি স্বাধীনভাবে চলতে পারছেন। হ্যাঁ, আমি বলছি না যে 100% আপনি সফলতা পেয়েছেন, 100% কেয়ামতের আগেও পারবেন না। একটু চ্যালেঞ্জ দিয়ে গেলাম, মৃত্যুর আগেও আপনার স্বপ্নের স্বাদ কোনোদিন পূরণ হবে না। এটা হয় না, এটা হবে না, এটা কোনোদিন সম্ভব নয়। তাহলে আপনি কেন ষড়যন্ত্রের ফাঁদে পড়ে আমার এই সরকারকে বিতর্কিত করছেন? কেন তাহলে ষড়যন্ত্রের ফাঁদে পড়ে চারটা দল একসাথে থাকতে পারছেন না, একে অপরের ভিতরে কথা কাটাকাটি শুরু করে দিয়েছেন? কেন তাহলে আপনি একটা রাজনৈতিক দলের আমির কিংবা নেতা কিংবা চিফ তাদেরকে নিয়ে রাস্তাঘাটে যেভাবে ইচ্ছা সেভাবে বলছেন? তার মানে হচ্ছে আপনি মূলত আওয়ামী লীগের হতাশা লীগ। আপনি মূলত এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখতে চান না। আপনারা তারাই যারা মূলত এই আওয়ামী লীগেরই আরেকটি বি টিম, যারা এই মুহূর্তে এই সকল বক্তব্য দিয়ে এই সকল কাজ করে অনৈক্য সৃষ্টি করে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে চান। আমি সে কারণে বলছি, নির্বাচন কি করবেন আমি জানি না, চারটা দল কত আসনে প্রার্থী দেবেন that is not my issue. আমার আজকের এই বক্তব্যের ইস্যু একটাই, দল আপনার নির্বাচনে যখন যাবেন তখন এই মুহূর্তে বাংলাদেশের এই চারটি দলের মধ্যে অন্ততপক্ষে চারটি দলের কোন দলের বিরুদ্ধে কোন দল বক্তব্য দিবে না, এই শপথ সবার আগে করতে হবে। এবং এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে যে না, আমরা আপনাদের নিয়ে আমাদের প্রধান শত্রু আপনি না, আমার এই দেশের প্রধান শত্রু কে আপনি বলেন? এই দেশের প্রধান শত্রু শেখ হাসিনা, এই দেশের প্রধান শত্রু আওয়ামী লীগ, এই দেশের প্রধান শত্রু তারা। আজকে আপনার বক্তব্য থেকে যদি কাউকে মিন করে জঙ্গি বুঝানো হয়, কাউকে মিন করে স্বাধীনতা বিরোধী মনে হয়, তাহলে বুঝতে হবে আপনার মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই। কারণ আওয়ামী লীগও এই কথা বলে 2013 সালে এদেশের বহু আলেমকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, যেটা আপনি বলবেন সেটা তার বক্তব্যের মতো হলে জনগণ এটাকে ভালো করে নিবে না। আজকের এই বাংলাদেশকে গঠন করার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দলের ত্যাগ রয়েছে। আমি বারবার বলছি এ কথা কেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো একটা নেত্রী তার জীবনের একটা মুহূর্তে তিনি কত কষ্ট করেছেন, জেলের মধ্যে থেকেছেন, তাকে নিয়ে একটা বার ভাবার মতো সুযোগ আপনার হয়েছে? ভেবে কি দেখেছেন তার ত্যাগের কথা? ভেবে কি দেখেছেন জননেতা জনাব তারেক রহমান সাহেবের ত্যাগের কথা? দেশ থেকে দেশান্তরিত হতে হয়েছে, এখন পর্যন্ত প্রতিদিন রাষ্ট্রের জন্য কথা বলছেন, কাজ করছেন। এখন আপনি যদি ফুটপাতের নেতা হয়ে তার কথা না শোনেন কিংবা আপনি যদি বিশৃঙ্খলা করেন, সেটার জন্য তিনি দায়ী নয়। জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেব আন্দোলন সংগ্রামের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। আমি সরাসরি হলফ করে বলতে পারি, বাংলাদেশের এই 5ই আগস্টের বিপ্লব যদি না হওয়ার কোনো কারণ থাকতো, যদি এমন হইতো যে শফিক সাহেবের মতো মানুষ নেতৃত্ব থেকে দূরে থাকতো, এমনও হইতে পারতো এই 5 তারিখের সফলতা হয়তো আপনার কাছে আসতো না। বুদ্ধিভিত্তিক নেতৃত্ব, যোগ্যতা এবং যেখানে যেখানে কাজ করার দরকার সেখানে তারা করেছে। কেন মানুষ এত ফুঁসে উঠেছে? যখনই বাংলাদেশ থেকে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছে, যখনই বাংলাদেশ থেকে তাদের উপরে সব দোষ ত্রুটি শেখ হাসিনা চাপিয়ে দিয়েছে, যখনই গণহত্যা চালিয়ে তারপরে জামাত শিবিরের উপরে দোষারোপ করা হয়েছে, তখনই তো জনগণ ফুঁসে উঠেছে আরো বেশি। অতএব এই দল, এই দলটির স্বীকৃতি, এই দলের ত্যাগ আপনাকে স্বীকার করতে হবে। আজকে শফিক সাহেবরা, জামাত ইসলাম, শিবির, এই ছেলেরা রাজনীতিতে না থাকলে, আন্দোলনে না থাকলে, কিংবা তারা যদি তাদের উপরে শেখ হাসিনার চরম মাত্রার জুলুম নির্যাতন না হতো, তাহলে আপনার কাছে হয়তো এই 5ই আগস্টের স্বাধীনতা ধরা ছোঁয়ার বাইরে থাকতো। ভেবে দেখবেন, ছাত্র আন্দোলনের বিভিন্ন টার্মস ছিল, এক একটা টার্মে গিয়ে গিয়ে এক একজনের সহযোগিতায় আমরা এগিয়ে আসতে পেরেছি। প্রথম দিকে হয়তো নাহিদ, আসিফ ভাইদের সকলের আন্দোলন ছিল একরকম, ডিবির হারুনের অফিসে তারা 6 জন বন্দী হওয়ার পরে কারা আন্দোলনটাকে টেনে নিয়ে গেল, কারা এই আন্দোলনের ভিতরে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করলো, ব্যাকআপ দিল, প্রত্যেকেরই অবদান, এখানে কাউকে ছোট করার সুযোগ নেই। সেই মানুষগুলোকে আপনি যখন ট্রোল করেন, সেই মানুষগুলোর বক্তব্য নিয়ে যখন আপনি বক্তব্য দেন, তাহলে বুঝতে হবে আপনি আর শেখ হাসিনার কর্মী ছাত্রলীগের ছাদ্দাম আর ইমামদের মধ্যে কোনো পার্থক্য নাই। এত টপিক থাকতে মাগার বাংলাদেশের আপনাদের সাবজেক্ট হয়ে গেল বিএনপি, জামাত, চরমোনাইয়ের হেফাজত। তাহলে আপনি কিসের দেশপ্রেমিক? আপনাকে, আমাকে, আমাদেরকে শপথ করতে হবে যে বাংলাদেশের এই ফেসিবাদী আওয়ামী লীগকে রুখে দেওয়ার জন্য, শেখ হাসিনাকে চিরদিনের জন্য বাংলাদেশে বয়কট করার জন্য আমাদের ভিতরগত ঐক্য থাকতে হবে। There is no way. এখনো ফ্লাইং করার মতো মুড আপনার তৈরি হয়নি, এখনই এক এক দল বক্তব্য দেন যেভাবে, এইভাবে চললে ক্ষমতায় আসলেও ক্ষমতা ধরে রাখা সম্ভব নয়। আমি বাস্তববাদী মানুষ, আমি অনাহুত কথা বলতে অপছন্দ করি, আমি কাউকে উস্কানি দিতে অপছন্দ করি। হ্যাঁ, আমি আওয়ামী লীগের বিরুদ্ধে সকল মানুষকে রাজপথে নামতে সবসময় উদ্বুদ্ধ করেছি, বলতে চেয়েছি, কিন্তু আমার মাধ্যমে আপনি যার তার বিরুদ্ধে কথা বলাতে পারবেন না, কারণ আপনার মিশন, আপনার টার্গেট তাহলে মিস হয়ে যাবে। কারণ আপনি যেটা চান সেটা যদি সফল হতে চান তাহলে আপনার এক পথে চলতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আজকের এই কারণে বলছি যে আমাদের আগামী দিনের বাংলাদেশ গঠন করার জন্য নির্বাচন আপনি যে প্রক্রিয়াই করেন না কেন, আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ একটি স্বপ্ন শপথ নিয়ে এগিয়ে যাই, ঐক্যবদ্ধ একটি প্রক্রিয়ার মধ্যে এগিয়ে যাই, আমরা নিজেদের মধ্যে একটি ইন্টারনাল সম্পর্ক গড়ে তুলি। আমি একটা লজিক আমি বলি আপনাদেরকে, আজকে যদি এই বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দলগুলোর মিনিমাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নেতা যারা, তারা সংসদে থাকে, আগামী 5 বছরের এই যে 2-3 বছর বা 1-1.5 বছর বা হোয়াট এভার টাইম, এরপরে যে নির্বাচন হবে, এই নির্বাচনে জয়যুক্ত হলে যেই সরকার থাকবে সেই সরকার দীর্ঘমেয়াদে থাকতে পারবে। এর অন্যতম কারণ, যে এই মুহূর্তে এক্সিস্টিং ক্ষমতায় থাকবে সে কোনোদিন এই সরকারকে নামানোর জন্য আন্দোলন করবে না। করতে পারে, সেটা হবে সিম্পল কিছু মেসেজ, কিছু থ্রেট, কিন্তু সে নিজেও জানে যে আমি আন্দোলন করে আমার এমপিত্ব, আমার মন্ত্রিত্ব এটা তো নষ্ট করতে চাবে না। একটা দল চাবে দলটা যাতে ক্ষমতায় থাকে, শেয়ারে থাকে, পার্টিতে থাকে। আপনি একা কিছুই করতে পারবেন না এদেশে। অতএব ওই প্রত্যেকটি দলগুলোর মধ্য থেকে আমি তো মনে করি ইন্টারনাল আরো বেশি উদার হতে হবে আপনাদেরকে। আমি একটা সম্ভবত একটা ভিডিও দিয়েছিলাম 4টি দলের ঐক্য, এরপরে আরেকটা দিয়েছিলাম যে 4টি দলের সেরা সেরা ব্যক্তিদেরকে সংসদে মিনিমাম আপনার উপস্থিতি নিশ্চিত করতে হবে। তাতে যদি জামাতের কোনো নির্দিষ্ট আসন থেকে চরমোনাই পীরকে নির্বাচিত করতে হয়, করতে হবে। যদি তাতে বিএনপির কোনো আসন থেকে জামাত কিংবা হেফাজত কিংবা চরমোনাই পীরকে নির্বাচিত করতে হয়, করতে হবে। করে আপনাকে ওই মানুষগুলোকে নিশ্চিত সংসদে ঢুকিয়ে তারপরে আগামী সংসদ চালাতে হবে। তাহলেই আপনি লম্বা সময় পরিকল্পনা নিয়ে যেতে হবে। আর যদি সেটা না যান, ওই আওয়ামী লীগ এই ছোট ছোট দলগুলোর মধ্যেই একটা সময় প্রবেশ করে এই দেশে তাদের মাধ্যমেই আওয়ামী লীগ নিষিদ্ধ থাকলেও তাদেরকে দিয়েই তারা আন্দোলন শুরু করাবে। পানি সমস্যা, গ্যাসের সমস্যা, বিদ্যুৎ সমস্যা, দেশের সমস্যা, বেতন ঠিক নাই, ইমামের বেতন নাই, বাইতুল মোকাররম ঠিক নাই, আলেম ওলামার এই নাই, ভার্সিটির খবর নাই, শিক্ষক নিয়োগে দুর্নীতি, কত যে ইস্যু আপনার সামনে অনাহুত তুলে।